আছে।
টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা।
রাস্তায় যেতে যেতে মঙ্গলাহাটের মধ্যে খাজানা দেখতে পেয়ে গেছি। এখানে এত কুর্তি ঝোলানো আছে, আর সামনে এখন যেহেতু গরমকাল কমফোর্টেবল কুর্তি প্রচুর দরকার লাগে, তাই এই দোকানে এসেছি। এখানে কিন্তু দেখো লটে লটে সাজানো আছে প্রচুর কুর্তি, প্রত্যেকটা কটনের মধ্যে রয়েছে, লিওনের মধ্যে রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। এখানে দাদার সাথে কথা বলে জানতে পারলাম একশো টাকা থেকে মাত্র নাকি কুর্তি স্টার্ট, সেটাও হয়। তো দাদা একশো টাকা থেকে কত অব্দি হাই রেঞ্জ অব্দি আপনার কাছে আছে?
আমার কাছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, একশো থেকে আড়াইশোর মধ্যে তোমরাও কিন্তু প্রচুর কুর্তি পেয়ে যাবে। আর কত পিস নিতে হবে? ডজন, এক ডজনে কিন্তু এখানে জিনিস নিতে হবে। এরকম দেখো প্রচুর কালেকশন রয়েছে। এগুলো দেখো কটনের মধ্যে রয়েছে, প্রত্যেকটা কালার অপশন খুবই ভালো আর খুবই সামার ফ্রেন্ডলি, মানে খুব কমফোর্টেবল। আর যেগুলো এখানে ডিসপ্লে করা আছে সেগুলো দেখো হোয়াইটের ওপর কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। যেহেতু গরম সেটাকে মাথায় রেখে কিন্তু এখানে এত কালেকশন লাইট কালারের মধ্যে রয়েছে। তারপরে এখানেও কিন্তু আরো ব্রাইট কালারের মধ্যেও রয়েছে প্রচুর প্রচুর কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। এটা একদম হচ্ছে বুলা মুখার্জি কমিউনিটি হল, ঠিক তার অপোজিটে বুলা মুখার্জি কমিউনিটি হল, ঠিক তার অপোজিটে এই দাদা বসে।
মানে ফাঁসিতলার মোড়টা থেকে আরেকটু এগিয়ে যাও, ঠিক আছে?
যাদের দরকার লাগে তারা নিতে পারো। তার ঠিক পাশেই দাদারই স্টল, এখানেও কিন্তু প্রচুর কুর্তি রয়েছে, প্রচুর আইটেম রয়েছে কুর্তির মধ্যে।
ওই রাস্তা দিয়েই তো রিক্সাও যাবে, তাই বললাম।
প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে। মঙ্গলবার দিন কিন্তু এই দাদারা বসে। এখান থেকে তোমরা যদি লটে লটে কুর্তি কিনতে চাও, ব্যবসা করতে চাও, তার জন্য তোমাদেরকে মঙ্গলাহাটে আসতে হবে, একদম কমিউনিটি হলের অপোজিটে। আর রাত্রি দুটো থেকে, রাত্রি ঠিক দুটো থেকে সকাল আটটা পর্যন্ত এই দাদারা এখানে বসে থাকে। তো চটপট এসো, এসে এত কালেকশন তোমরা বাড়ি নিয়ে যাও। কি কি আছে?
দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা পনেরো টাকা, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা।
এই সমস্ত বাচ্চাদের জামা মাত্র দশ টাকা করে। বাচ্চাদের ছোট যে প্যান্ট গুলো হয় মাত্র দশ টাকা করে। কত করে দিতে হবে? ডজন ডজন
ডজন ছপি যা নিতে পারবে,
ডজন ছ পিস, তোমাদের যতটা দিতে হয় দিতে পারো এখানে মাত্র দশ টাকা করে।
যতটা নিতে হবে দশ টাকা করে।
আর একটু কোয়ালিটি গুলো দেখি,
একটু কোয়ালিটি গেঞ্জি আছে, একটু পনেরো টাকা করে, পনেরো গেঞ্জি।
এগুলো কত করে? পনেরো টাকা করে। বাচ্চাদের পুচকেদের একদম গেঞ্জি পনেরো টাকা করে মাত্র।
হ্যাঁ, সেই মাথা চুলকাবে।
আর প্যান্ট
প্যান্ট আসুন, আমরা খারাপ যাচ্ছে লাল দিই, আমরা লাল মানানো হবে।
এই যে একটা সুন্দর দেখো দশ টাকা করে।
দশ টাকা দশ টাকা দশ
টমাস চার্চ স্কুলের সামনেই কিন্তু এই কাকা বসেন প্রতিদিন, প্রতি মঙ্গলবার বসেন।
প্রতি মঙ্গলবার।
কটা থেকে কটা?
এই রাত্রি দুটো থেকে।
রাতে দুটো থেকে বেলা নটা।
নটা।
রাতে দুটো থেকে নটা অবধি তোমরা কিন্তু এরকম সুন্দর কম দামে জিনিস নিতে গেলে অবশ্যই এই কাকার কাছে আসতে হবে। চলো আরো যেতে যেতে প্রচুর কালেকশন দেখতে পাবো, তোমরা দেখতে থাকো।